একজন মানুষ সবার কাছে কখনই ভালো হতে পারে না। যে ধরেই নিয়েছে আপনি খারাপ, তাকে আর প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই। নিজের মতো করে বাঁচুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই পদ্ধতিতে স্পেশাল মাকমলি চিকেন রান্না করে দেখাবো। আর এভাবে স্পেশালভাবে রান্না করলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমরা তো সপ্তাহে দুই তিন দিন চিকেন রান্না করেই থাকি, তবে একঘেয়েমি রান্না করতে আর ভালো লাগে না। তবে হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্টভাবে যদি আমরা একই জিনিস দিয়ে রান্না করি, খেতেও টেস্ট লাগে, দেখতেও কিন্তু ডিফারেন্ট লাগে। একই রকম করে রান্না করতে আমার কাছেও ভালো লাগে না, আর পরিবারের কাছেও দেখা গেল যে এই একই রকম রান্না বিরক্তি লাগে। তা এজন্য একটু ভিন্নভাবে রান্না করার ট্রাই করছি। তো এখানে আমি পরিমাণ মতন কিছুটা তেল দিয়ে এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ফার্মের মুরগি। তো দিয়ে আমি এই তেলের সাথে কিছুক্ষণ কিন্তু ভেজে নিব। আর ভেজে নিয়ে এখানে কিছুটা স্বাদমতো লবণ আর এবং আদা রসুন পেস্টও দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। তো সুপ্রিয় দর্শক, এই রান্নাটা আপনি ভাত, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো খাবারের সাথে কিন্তু মানানসই এবং খুবই টেস্টি একটা খাবার। এই সবগুলো খাবারের সাথেই কিন্তু এই রান্নাটা বেশ যায় এবং খুবই চমৎকার একটি টেস্ট কিন্তু আসে এভাবে রান্না করলে। তো এখানে আমি পরিমাণ মতন লবণ এবং আদা এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। উঁচু করে দুই চা চামচ আদা রসুন পেস্ট আমি এখানে দিয়ে এখন ভালো করে কিন্তু কষিয়ে নিব। এই চিকেনটা আপনি এই পর্যায়ে এসে ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, যেমনটা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এরই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিব। আর চিকেনটা এদিকে কষতে আমি দিয়ে দিয়েছি। চুলটা এ পর্যায়ে একটু লো ফ্লেমে রেখেছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখানে আমি দিয়ে দিলাম চারটা, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়েও দিতে পারেন। তো আর এক কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। আমার এটা ফ্রোজেন করা ছিল, এই জন্য একটু আস্তে আস্তে টাইপের। তো সেটা একটু হালকা মেল্ট হয়ে আসছে, তো সেটাকে আমি এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম। তো কাজু বাদাম এখানে প্রায় চোদ্দো থেকে পনেরোটা আমি নিয়েছি। তো এই কাজু বাদামগুলোও দিয়ে দিলাম। তো ব্লেন্ডার করে একটা মশলা রেডি করে নিচ্ছি। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া পৌনে এক চা চামচ, এবং দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া হাফ চা চামচ। তো মরিচের গুঁড়াটা যদি আপনি এর রান্না একটু বেশি দেন, দেখতে কিন্তু বেশ কালারফুল হবেন, খেতে কিন্তু ভালো লাগবে। আপনি যদি ঝালটা বেশি পছন্দ করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই এখানে উঁচু করে এক চা চামচ দিবেন। যেহেতু এই রান্নাটা আমার বাচ্চা খাবে, সো আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। তো ঝালের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, সেক্ষেত্রে কালারটাও সুন্দর লাগবে, খেতেও কিন্তু আপনার টেস্ট অনুযায়ী হবে। তো টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন আর কি। তো তেজপাতা দিয়ে দিলাম ছোটো থেকে দুই থেকে তিনটা, এবং সাদা এলাচ দিয়ে দিলাম আমি দুটো, এবং দিয়ে দিলাম আমি লবঙ্গ এখানে দুই থেকে তিনটি, দারচিনি দিয়েছি আমি দুইটা, আর ছোটো থেকে একটি দিয়েছি আর কি। তো দিয়ে এখন আমি চিকেনটাকে মশলার সাথে বেশ কিছুক্ষণ কিন্তু আবারও কষিয়ে নিলাম, ঠিক ঠিক আছে। সময় নিয়ে এইভাবে কষিয়ে নিয়ে এখন আমি ওই যে মশলাটা রেডি করে রাখলাম, তো সেই মশলাটা কিন্তু এখন দিয়ে দিতে হবে। তো দিয়ে এখানে আবার মশলার সাথেও কিন্তু আবার সময় নিয়ে বেশ কিছুক্ষণ এভাবে কষাতে হবে, ঠিক আছে। এভাবে সময় নিয়ে এরপর যে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে, রেখে এখানে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিয়ে এখন আমি এই ব্লেন্ডার জারটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম আর কি, যাতে মশলাটা নষ্ট না হয়। তো দিয়ে দিয়ে এখানে এখানেও আবার আবার কিছুক্ষণ প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। নিয়ে এখানে আমি কুসুম গরম পানি বা গরম পানি জাস্ট এক কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আমি দিব এখনই। তবে আপনি চাইলে নাও দিতে পারেন, না দিয়ে চুলার জালটা একেবারে লো ফ্লেমে রেখে তারপরে কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। কিন্তু আমি এখানে একটুখানি পানি ব্যবহার করছি, তো একেবারে কষানো রাখবো না এজন্য আর কি। তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঢেকে রাখবো। তো ঢেকে রাখবো প্রায় চার মিনিটের মতো পরে সময় আর কি। তো চার মিনিট পরে আমি ফিরে আসলাম। তো ফিরে এসে এখানে এখন এই চিকেনটাকে আবারও নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নিয়ে এভাবে আমি আরও চার থেকে পাঁচ মিনিট চুলায় রেখে রান্না করে নিব। আর এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে নিয়ে এভাবে আরও কিছুক্ষণ আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিব। তারপরে আরও কিছুক্ষণ আমি কিন্তু ঢাকনা দিয়ে দিব জাস্ট দুই মিনিটের জন্য আর কি। তো দুই মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে আবারও কিছুক্ষণ এভাবে দুই তিনবার নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে আরেকটা উপকরণ ব্যবহার করব এই রান্নায়, সেটা হচ্ছে ঘি। তো এখানে আমি কিছুটা ঘি কিন্তু দিয়ে দিব ছড়িয়ে। আপনারা চাইলে এখানে ঘিটা কিন্তু স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু বেশ একটা সুস্বাদু হয় এই রান্নাটা, চিকেন রান্নাটা। তো আমি এখন কিছুটা কিন্তু ঘি ছড়িয়ে দিব রান্নার মধ্যে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে অল্প একটু ঘি এইভাবে চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে দিতে পারেন, বেশ কিন্তু একটা ঘ্রাণ বের হয়, সুস্বাদু লাগে খেতে। তো দিয়ে একটু নেড়ে নিচ্ছি, মানে ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি আর কি দিয়ে দিলাম আর কি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিছুক্ষণ বলতে দুই এক মিনিট আমি চুলায় রেখে তারপরে সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। তো এই রান্নাটা এভাবে আপনি রান্না করে নিজে খেতে পারেন, বাসার সকলকে যদি খাওয়ান সবার প্রশংসায় পঞ্চমুখ আপনার করবে। এবং যে কেউ কাউকে যদি আপনি খাওয়ান তা সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপিও জানতে চাইবে, এতটাই সুস্বাদু এবং এতটাই ইয়াম্মি। আপনি যে বললাম রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে যে কোনো কিছুর সাথে কিন্তু এই চিকেন মাকমুলি রান্নাটা খুবই চমৎকার, খুবই টেস্টি, সব কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। আর কোথাও এতটুকু যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। হ্যাঁ, পরবর্তী নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে সাবস্ক্রাইব পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখলে নতুন আপডেটের যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে নিত্য নতুন সহজ সহজ ভালো ভালো রেসিপিগুলো আমি উপহার দিতে পারি। আর পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সারে জানে তাও এমন করে।
লাইটের এটা বন্ধ হয়ে গেছে কেন?
সবই।